Hello, good morning, welcome back to a new vlog. তো আজকের ভ্লগটা জ্বর নিয়ে শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আমার আর শরীর দিচ্ছিল না, তাই কোনো ব্রেকফাস্ট না করিনি। বাট আমার হাজব্যান্ড অফিস যাওয়ার আগে আমার জন্য হরলিক্স খুলে দিয়ে গেছে, সেটা খেতে খেতেই তোমাদের সাথে গল্প করি। লাঞ্চে খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা এগুলোই বানিয়েছিলাম। তো সন্ধেবেলা একটু চিকেন পকোড়া বানাবো বলে সব প্রিপারেশন করছিলাম চিকেন পকোড়ার জন্য। তোমরা সব আস্তে আস্তে দেখতে পাবে কি কি করেছি। চিকেন পকোড়ার ম্যারিনেশনটা একটু অন্যরকম করেছি। চিকেন পকোড়ার মধ্যে চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে লেবু, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ওর মধ্যে tomato sauce, oregano, chilli flakes আর soya sauce, sorry chilli sauce, আর হচ্ছে বেসন ডিম মাখিয়ে ওটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে ফ্রাই করেছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আমার কিছু সো কল্ড রিলেটিভ আছে যারা শুধু তাদের দরকারে আমাকে মনে করে। I mean, আমার মিসক্যারেজ হয়েছে শুনেও তারা নিজেদের দরকার মেটানোর জন্য আমার হাজব্যান্ডকে খোঁজে। তারপরে তাদের কাজ মিটে যাওয়ার পরে তারা জানানোর প্রয়োজন বোধ করে না। এমনকি আমাদের ফ্যামিলিতে একটা গুড নিউজ এসছে, সেটাও আমাকে অন্য কারোর থেকে শুনতে হয়। আমাকে তারা ফোন করে জানানোর প্রয়োজন বোধ করেনি। ইভেন আমার ফ্যামিলিরই আমার বোনদেরকে কাছে ফটো পাঠায়, বাট আমাকে তারা পাঠায়নি। এদিকে তারা মুখে মুখে অনেক ভালো রিলেশন দেখায় বা সামনে দেখা হলে তারা অনেক, তাদের জন্য বলি, দয়া করে তোরা সামনে ভালো আর পেছনে এই রূপটা দেখাস না, আমার কোনো প্রয়োজন নেই। কারণ তোদের আমি চিনে নিয়েছি খুব ভালো করেই, তোদের অনেক ভালো ভাবতাম, অনেক শ্রদ্ধা করতাম, বাট তোরা সেই জায়গাটা পাসনি। তোর যাই হোক, আর কিছু বলতে চাই না। রাত্রিবেলা লুচি আলুর তরকারি করেছিলাম, দুজনে অল্প অল্প খেয়েছি, বাট আমার হাজব্যান্ডের পেট ভরেনি, তাই জন্য ও নিজের মতো নিজেই ডিনার বানাতে গেছে। তো তোমরা দেখো কী কী বানায়। কি বানাচ্ছ?
ফ্রাই ম্যাগি।
এখানে তেল আছে। ওকে, তো ডিম দিচ্ছ আর কি দিচ্ছ? আচ্ছা পেঁয়াজ, চালটা খুলে নাও, লঙ্কা। ফ্রাই ম্যাগি বানাচ্ছি। এই লুচি তরকারি পছন্দ হয়নি, যেন ফ্রাই ম্যাগি বানাচ্ছি।
কেন লুচি তরকারি পছন্দ হয়নি সেরকম কোনো ব্যাপার নেই। আমার কি আমার খেতে ইচ্ছা করলো তাই
You don't like it? ইয়েস, ওইটাই তো বলছি, you don't like it লুচি তরকারি, তাই জন্য তুমি ফ্রাই ম্যাগি বানাচ্ছ।
ওরকম কোনো ব্যাপার নেই। আমার যখন যেটা খেতে ইচ্ছা করবে সেটাই
রাত্রি এখন কটা বাজে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। দেখো এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, উনি এখন ফ্রাই ম্যাগি বানাচ্ছেন। আর এই যে আরেকজন শুধু ঘুরছে, কি করবে বুঝে পাচ্ছে না। মাম্মা বাবা কি করছে, বাবা কি করছে তুমি বুঝে পাচ্ছ না? ও গুগু, আমার গুগু, handshake, no handshake, handshake করো, হ্যান্ডশেক মাম্মা, handshake, give me your hand, give me your hand, handshake, হামু না, হামু না, হ্যান্ডশেক। ও বাজে, এই তো বাজে মেয়েটা দেখো, সবাই দেখো, এসো চলো দেখি কি করেছে। রেডি, ও পুরো ঘেমে একাকার, মুখটা দেখি ঘেমে পুরো স্নান হয়ে গেছে। তোর ফ্রাই ম্যাগি রেডি, তুমি খাবে, আমার পেটে আর জায়গা নেই।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ টাটা।